নয় বাংলাদেশি ও ছয় জন বিদেশি তারকা নিয়ে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের শক্তিশালী স্কোয়াড। এবার পাকিস্তানি এক তারকাকে দলে ভিড়িয়ে আরও শক্তিশালী হলো রংপুর। এক মিলিয়ন ডলার প্রাইজ মানির টুর্নামেন্টটিতে শিরোপা জেতার লক্ষ্য তাদের। সেই জন্য স্কোয়াড গঠন কিংবা প্রস্তুতি প্রতিটি ক্ষেত্রেই সর্বোচ্চ চেষ্টা রাইডার্স ম্যানেজমেন্টের। আসন্ন গ্লোবাল সুপার লিগের জন্য রংপুরের স্কোয়াডে যুক্ত হয়েছেন খুশদিল শাহ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে bpl খেলার অভিজ্ঞতা আছে তার। এবার রংপুরের হয়ে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন গ্লোবাল সুপার লিগে। কুমিল্লার হয়ে দুই মৌসুমে সতেরোটা ম্যাচ খেলেছেন খুশদিল। পনেরো ইনিংসে প্রায় ত্রিশ গড়ে তার রান তিনশো চার। আবার চোদ্দ ইনিংসে বল হাতে শিকার বারোটা উইকেট। ব্যাটে বলে সার্ভিস পেতেই রংপুর আস্থা রেখেছে এই পাকিস্তানির ওপর। চলতি মাসে শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ। নুরুল হাসান সোহানের নেতৃত্বে খেলতে যাবে রংপুর রাইডার্স। ইতোমধ্যে জার্সি উন্মোচনের কাজ সেরে ফেলেছে দলটি। শুরু হয়ে গেছে অনুশীলনও। রংপুর বাদেও bpl এর একাধিক দল থেকে খেলোয়াড় নিয়ে দারুণ শক্তিশালী রাইডার্স। আগামী bpl এর জন্য রংপুরের নাম লেখানো সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন, সাইফ হাসানরা আছেন দলটিতে। এছাড়া ফরচুন বরিশালের রিশাদ হোসেন, খুলনা টাইগার্সের আফিফ হোসেন ধ্রুবও আছেন স্কোয়াডে। সব মিলে গ্লোবাল সুপার লিগের জন্য রংপুরের সবশেষ চূড়ান্ত স্কোয়াড। অধিনায়ক নুরুল হাসান সোহান, সৌম্য সরকার, শেখ মেহেদী, Afif Hossain, Mohammad Saifuddin, Saif Hasan, Rishad Hossain, Arafat Sunny, Kamrul Islam Rabbi, Steven Taylor, Matthew Forde, Harmeet Singh, Wayne Madsen, Jack Chappell ও খুশদিল শাহ। আগামী ছাব্বিশ নভেম্বর পর্দা উঠবে নতুন এই টুর্নামেন্টের। আসরের দ্বিতীয় দিন সাতাশ নভেম্বর মাঠে নামবে bpl ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হকস। নিজেদের দ্বিতীয় ম্যাচে এক ডিসেম্বর রংপুর মুখোমুখি হবে ভিক্টোরিয়ার। এরপর চার ডিসেম্বর গায়ানা ও পাঁচ ডিসেম্বর রংপুরের প্রতিপক্ষ লাহোর। গ্লোবাল সুপার লিগে প্রথম রাউন্ডে প্রতিটি দলই একবার করে পরস্পরের মুখোমুখি হবে। পাঁচ দলের মধ্য থেকে পয়েন্ট তালিকার সেরা চার দল যাবে সেমিফাইনালে। এরপর সাত ডিসেম্বর ফাইনালের মধ্য দিয়ে নির্ধারণ করা হবে চ্যাম্পিয়ন। আসরের সবগুলো ম্যাচই হবে গায়ানা প্রভিডেন্স স্টেডিয়ামে। রংপুর রাইডার্স অংশ নিচ্ছে বলে বাংলাদেশিদের মাঝেও এই টুর্নামেন্ট নিয়ে আগ্রহ বেশ। ভালো খেলে ভক্তদের ভালোবাসার প্রতিদান দিতে চায় রংপুরও। Adnan Ahmed, BDCricTime.